আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেখুন, গত পর্বে আমি এই পেটিকোটটি আপনাদের কাটিং করে দেখিয়েছিলাম। আজকে আমি ডিটেলস কিভাবে এটা সেলাই করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দেব। তাই ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওর সাথেই থাকবেন যদি ভালোভাবে বুঝতে চান। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। এ পর্যায়ে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দেখুন, ফিরে এলাম মূল ভিডিওতে। এখানে হচ্ছে আমি বড় পাটটা নিয়ে নিয়েছি। পেটিকোটের যে বড় পাট থাকে দুই অংশ এবং ছোট পাট থাকে হচ্ছে চার অংশ। আমি প্রথমে বড় পাটটাকে মিলিয়ে নিয়েছি। এখন ছোট ছোট ওই চারটা পার্ট থেকে আমি দুইটা পার্ট এই দুই সাইডে জোড়া দেওয়ার জন্য সেট করে নিচ্ছি। দেখুন, আপনারা এভাবে বড় পাটটাকে বসিয়ে নিয়ে ছোট পাট দুই পাশ থেকে এভাবে জোড়া দিয়ে নিতে হবে। এই দেখুন, এই সাইডে জোড়া দিতে হবে এবং ওই সাইডে জোড়া দিতে হবে। দেখুন, আমি দুই সাইডে জোড়া দিয়ে নিয়েছি। এখন মাজার কাপড়টা এই যে দেখুন, এটা হচ্ছে মাজার যে কাপড়টাকে আমি কেটেছিলাম সেই কাপড় অনুযায়ী এটাকে জোড়া দিতে হবে। মাজার যে কাপড়ের সাথে যে কাপ মানে কাপড় কেটেছি ওটা কিন্তু মাজায় লাগবে না, সেজন্য সাইড থেকে জোড়া দিয়ে নিতে হবে। আমি সেটাই দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে এতটুকু কাপড় হচ্ছে মাজার কাপড়ের জন্য মানে কেটে নিয়েছিলাম। এটা কিন্তু মাজার জন্য পারফেক্ট না, কারণ আমি মাজার কাপড় নেব হচ্ছে ছয়চল্লিশ ইঞ্চি। দেখুন, পাশ থেকে এভাবে টুকরো কাপড় কেট মানে জোড়া দিতে হবে। এই এক সাইড থেকে এই দুই অংশ আমি জোড়া দিয়ে নেব এবং অপর সাইড থেকে আর দুই অংশ জোড়া দিয়ে নিতে হবে। ভুলেও কিন্তু সব কাপড় এক সাইড থেকে জোড়া দিতে যাবেন না, তাহলে কিন্তু কাপড়টা ফোরকে থাকবে বা মুচড়ে থাকবে, দেখতে ভালো লাগবে না, সেলাইটাও পারফেক্ট হবে না। সেজন্য এই দুই সাইড থেকে দুই অংশ করে আমি এটা সেলাই করে দেখিয়ে দিচ্ছি।
দেখুন এই কাপড়ের পাটটা পাট ছয় পাট একসাথে জোড়া দেওয়া হয়ে গেছে, মানে তিন পাট তিন পাট করে আমি প্রথমে এক পাট এভাবে মেলে মেলে নিচ্ছি। ওটা অবশ্যই সিধে সাইডে রাখবো এবং পরের পাটটাকে উপরে মেলে দিলাম এবং উপরের পাটটাকে উল্টা সাইডে রাখতে হবে। এ দেখুন উল্টা সাইডে রেখে যে কোনো এক সাইড থেকে সেলাই করে নিতে হবে, হয় ওই সাইড থেকে অথবা এই সাইড থেকে সেলাই করে নিতে হবে। এরপরে যে মাজার যে কাপড়টা আমি জয়েন্ট দিয়ে নিয়েছিলাম ওই কাপড়টাকে এভাবে উল্টা সাইড থেকে এভাবে হাফ ইঞ্চি কাপড় রেখে জয়েন্ট দিয়ে নিতে হবে। দেখুন আমি জয়েন্ট দিয়ে নিয়েছি মাজার কাপড়টাকে। এখন এই কোনাকুনিভাবে কাপড়টিকে এভাবে উল্টে অল্প একটু কাপড়ের ভিতরে ভাঁজ দিয়ে রেখে এর উপর থেকে সেলাই দিয়ে নিতে হবে। যেভাবে উপর থেকে সেলাই দিয়ে নিতে হবে। তারপরে কাপড়টিকে এভাবে উল্টা সাইডে রেখে যে সাইডে খোলা খোলা পাট রয়েছে ওই সাইডটা সেলাই করে বন্ধ করে দিতে হবে। তা দেখুন তৈরি হয়ে গেল আমার চমৎকার এই পেটিকোটটি। দেখুন মাজার কাপড়টা কিন্তু একদম কুচকে নেই, সুন্দরভাবে সেট হয়েছে এবং নিচের দিকেও দেখুন হাফ ইঞ্চি করে রেখে আমি দুই সাইডে সেলাই করে নিয়েছি। পেটিকোটের নিচের সেলাই কিন্তু ডবল সেলাই দিতে হবে দুই পাশে। দেখুন খুব সহজে আমি এটি বানিয়ে ফেললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন বা আপনাদের যে কোনো মতামত কমেন্টে জানাবেন। এটা হচ্ছে যাদের শরীর স্বাস্থ্য একটু ভালো তাদের জন্য আমি এইটা বানিয়েছি। এটা ছয়চল্লিশ ইঞ্চি মাজা রয়েছে এবং লম্বা এটা রেখেছি হচ্ছে উনচল্লিশ ইঞ্চি। আপনারা আপনাদের লম্বার মাপটা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। তাহলে এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছেন আমার ভিডিওটি, ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।